আসসালামু আলাইকুম সম্মানিত viewers, M R tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড টিটি পঁচপান্ন, থ্রি সিলিন্ডার, পাঁচপান্ন হর্স পাওয়ার। শক্তির দিক বিবেচনা করলে চাষের মানে সেরা গাড়ি নিউ হল্যান্ড, এক কথায় অসাধারণ। যারা কেস নিতে চাচ্ছেন, কেস পাঁচপান্ন নিতে চাচ্ছেন তাদের জন্য সাজেস্ট করবে এই গাড়িটা। একেবারে ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। এটা আজকের ভিডিও আজকে করা হলো। চাকা রাবারিং নতুন নতুন লাগানো কিছুদিন আগে, ইঞ্জিন ইঞ্জিন কিছুদিন আগে বাঁধানো হয়েছে, ফুল ইঞ্জিন বাঁধানো। আর রোটারটার শুধু আটশো ঘন্টা চলছে, শক্তিমান রোটার একেবারে নতুন, আটশো ঘন্টা চলছে, মাত্র কয়েকদিন রোটারটার বয়স। আর আমাদের আরও হাফ বিট আছে, হাফ বিটের যে অরিজিনাল টায়ার ওগুলোও আছে, ওগুলো ওগুলোও গাড়ির সাথে দেওয়া হবে। কালটিটা আছে, কালটি ফুল ফ্রেশ, ওটাও দিয়ে দেবে। আর এটার ঠিকানা হচ্ছে দৌলতপুর কুষ্টিয়া, দৌলতপুর কুষ্টিয়া জেলা। আপনারা যারা নিতে চান অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে নিতে পারবেন, চালাই নিতে পারবেন, সমস্যা নেই। গাড়িটা এখনও রানিং চার্জ করতেছে। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটার উনিশ সালের গাড়ি, এটা উনিশ সাল থেকে চলতেছে, কাগজপাতি ওকে, কাগজপাতি ওকে। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দেখে শুনে নেবেন, সমস্যা নেই। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।